ও আর এবং। আজকে আমরা ও আর এবং এর ব্যবহার শিখব। দেখো, ইংলিশে একটা কনজাংশন আছে বা লিঙ্কিং ওয়ার্ড বা কানেক্টিং ওয়ার্ড অ্যান্ড। এই অ্যান্ড ইংলিশে আমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি, কিন্তু এটার যে বাংলা অর্থ আছে ও আর এবং, বাংলায় কিন্তু ও আর এবংটা আমরা সব জায়গায় ব্যবহার করতে পারবো না। আমরা যদি ও ব্যবহার করতে যাই তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে ও সর্বদা দুটো ওয়ার্ডকে অর্থাৎ বাংলা দুটো শব্দকে একত্রিত করতে পারে। যেমন আমি ও সে, আমি ও সে। এখানে দেখো আমি ও সে, মাঝখানে ও আছে আর দুপাশে দুটো বাংলা ওয়ার্ড আছে। আর আমরা যদি এবং ব্যবহার করতে যাই তাহলে জানবো যে এবং দুটা বাক্য বা সেন্টেন্সকে ব্যবহার করতে পারে, অর্থাৎ এবং উভয় পাশে দুটা বাক্যকে একত্রিত করে। যেমন আমি রাতে ভাত খেয়েছিলাম এবং সেও আমার সঙ্গে খেয়েছিল। এই যে এবং দেখো দুই পাশে দুটা সেন্টেন্সকে একত্রিত করছে, অর্থাৎ ও দুটা ওয়ার্ডকে একত্রিত করে, দুটা শব্দকে, আর এবং বাংলায় দুটা সেন্টেন্সকে বা বাক্যকে একত্রিত করে। তো এই ছিল আজকে আমাদের ও আর এবং এর ব্যবহার।